লাইফ থেকে।
আমার স্বামীকে কেড়ে নিয়েছে তনি। 2 বছর আগে থেকেই সিদ্দিকের সাথে পরকীয়া করত রুবাইয়াত ফাতিমা তনি। এমনই গুরুতর অভিযোগ তুলেছে তনির নতুন স্বামী সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির তৃতীয় বিয়ের খবরে সোশ্যাল মিডিয়া উত্তাল। তনি বলেছিলেন তিনি জীবনে আর কখনো বিয়ে করবেন না, জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের স্ত্রী হিসেবেই থাকবেন। কিন্তু বছর না ঘুরতেই রুবাইয়াত ফাতিমা তনি দুই বাচ্চার বাবা সিদ্দিককে বিয়ে করেছেন। তবে তনির এই বিয়ে নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। একটি গণমাধ্যমকে সিদ্দিকের প্রাক্তন স্ত্রী বলেন, ভালোবেসে তিনি সিদ্দিককে বিয়ে করেছিলেন। এরপর দুজনে চলে আসেন লন্ডনে। সেখানেই স্থায়ীভাবে তারা বসবাস শুরু করেন। কিন্তু হঠাৎ করেই পরিবর্তন হতে থাকে তার স্বামী সিদ্দিক। এরপরেই জানতে পারে রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে গোপনে সম্পর্ক গড়ে তুলেছেন তার স্বামী। এ নিয়ে প্রতিদিনই তাদের ঝগড়া হতো। তিনি জানান, 2 বছর আগে থেকেই পরকীয়ায় জড়িয়েছে তার স্বামীর সঙ্গে তনি। তখন তনির স্বামী সাদাত রহমান জীবিত ছিলেন। কেঁদে কেঁদে সিদ্দিকের স্ত্রী বলেন, আমার সাজানো গোছানো সংসারটা রুবাইয়াত ফাতিমা তনি নষ্ট করে দিয়েছেন। তনি আমার স্বামীকে কেড়ে নিয়েছে, আমার দুই বাচ্চাকে এতিম করেছে। 2 বছর আগে থেকে সিদ্দিকের সঙ্গে তনি অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে, এমনটাও বললেন সিদ্দিকের প্রথম স্ত্রী। দুই ছেলের ভবিষ্যৎ এখন অন্ধকার বলেই কাঁদতে থাকেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। সাদাত রহমান জীবিত থাকা অবস্থায় সিদ্দিকের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন তনি। বিজনেসের কথা বলে সিদ্দিকের সঙ্গে মালদ্বীপ, শ্রীলঙ্কা, লন্ডন ঘুরে বেড়াতো তনি। সিদ্দিকের প্রাক্তন স্ত্রী বলেন, তার স্বামীর অর্থের মোহে পড়ে এই কাজ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। সাদাতকে যেভাবে বিয়ে করেছিল ঠিক সেভাবেই। এদিকে তনির তৃতীয় বিয়ের সংবাদ প্রকাশ্যে আসার পর নেটিজেনরা তনিকে তুলোধনা করছেন। এতদিন মিথ্যে অভিনয় করে গেছে রুবাইয়াত ফাতিমা তনি। সাদাত রহমানের কথা বলে সিম্প্যাথি নিয়েছে সবার কাছ থেকে।